নমস্কার, দৈনিক রাশিফল ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আপনাদের স্বাগতম। আজকের 7 ফেব্রুয়ারি শনিবার, আজ 12টি রাশির জাতক জাতিকাদের দিনটি কেমন যাবে সেটা দেখে নেওয়া যাক। আজকের সূর্যোদয় হবে ভোর 6টা বেজে 14 মিনিটে এবং সূর্যাস্ত সন্ধে 5টা বেজে 30 মিনিটে। তিথি কৃষ্ণপক্ষের ষষ্ঠী, নক্ষত্র চিত্রা, অভিজিৎ সময় 11টা বেজে 30 মিনিট থেকে 12টা বেজে 14 মিনিট পর্যন্ত। অশুভ সময় রাহু কাল 9টা বেজে 2 মিনিট থেকে 10টা বেজে 26 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 7টা বেজে 38 মিনিট থেকে 9টা বেজে 2 মিনিট পর্যন্ত। আপনারা যদি প্রথমবার এই চ্যানেলটি দেখে থাকেন তাহলে এক্ষুনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো করে নেবেন। ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট অবশ্যই করবেন। মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনি আপনার দায়িত্ব পালন করতে সক্ষম হবেন। আত্মীয় বা বন্ধুরা আজ আপনাকে একটি বড় চমক দিতে পারে। আজ আবার আপনার সম্পর্কের মধ্যে রোমান্স থাকবে এবং হালকা খরচ হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আপনি হঠাৎ কোনো হারিয়ে যাওয়া বস্তু পেয়ে যাবেন, সেটা কোনো দামি জিনিস অথবা কোনো মহত্বপূর্ণ নথিপত্র হতে পারে। যাই কিছু হোক, এটাকে সাবধানে রাখবেন আর এটাকে ফিরে পাওয়ার জন্যে নিজের স্টারকে ধন্যবাদ জানান। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি আপনার জন্য মিশ্র হবে। ব্যবসায় আজ কোনো ভালো খবর পেতে পারেন। যারা অনলাইনে কাজ করে তারা ভালো লাভ করতে পারে। চাকরিতে কোনো প্রকল্প নিয়ে সমস্যা হতে পারে। যারা বিদেশে কাজ করতে চান তারা চাকরির সুযোগ পেতে পারেন। আপনি বুদ্ধি বৃদ্ধিসম্পন্ন সৃষ্টিশীল ধরনের কাজ করছেন। যদি এখনও আপনাকে আপনার মনে এ ধরনের কোনো কাজে আগ্রহ থেকে থাকে তাহলে সুযোগ নিয়ে এবং সবসময় একটা কথা মনে রাখবেন যে আপনার থেকে আপনার মন বেশি চিনে। আপনার কোন জানাশোনা ব্যক্তি আপনাকে মানসিক সমস্যায় ফেলতে পারে। এইসব লোকেদের চিনে নিয়ে তাদের থেকে দূরে থাকুন। এরকম কোন লোকের খপ্পরে পড়বেন না, নিজের রাস্তায় চলতে থাকুন এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করুন। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য সম্পর্কে সচেতন হলে আপনি অপ্রয়োজনীয় সমস্যা থেকে রক্ষা পাবেন। কেউ কেউ দীর্ঘ সময় পর সতেজ বোধ করবেন। আপনি চিন্তা কম করুন, না হলে অসুবিধা বাড়বে। আপনি মনে করে ছোট ছোট কথাবার্তা বলুন। আজ আপনাকে সংযম রাখতে হবে, তবেই সফলতা আসবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অনুকূল হতে চলেছে। আপনার ব্যক্তিগত কাজগুলিও পরিবারের সদস্যদের সহায়তায় অনেকাংশে সম্পন্ন হবে। বৃষ রাশির জাতকরা দিনের শুরুতে ব্যক্তিগত সম্পর্কের ক্ষেত্রে কিছুটা হতাশা অনুভব করবেন। বিবাহিতদের জন্য দিনটি স্বাভাবিক থাকবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা 9। আজকে আপনি খুব ভালো পরিচিতি পাবেন। আজ আপনি সেই স্থানে আছেন সেইটা আপনার স্বপ্রেরণ আর স্পষ্টতার জন্যে। আপনি আরও সফলতা পাওয়ার চেষ্টা চালিয়ে যান আর নিজের অহংকারকে নিজের পথে আসতে দেবেন না। এর কারণে লোকেরা আপনাকে ভালোবাসবে। ব্যবসা চাকরি, আজ আপনি অর্থনৈতিক উত্থান পতনের মুখোমুখি হবেন। পরিস্থিতি দেখা যেতে পারে। ব্যবসায় ছোট পরীক্ষাগুলি উপকারী প্রমাণিত হতে পারে। আপনি আজ কমিশন সম্পর্কিত ব্যবসায় আরও সফল হবেন। ক্যারিয়ার সম্পর্কিত প্রতিটি বিষয়কে গুরুত্ব দিন। নারীরা চাকরিতে বিশেষ সাফল্য পেতে পারেন। আপনি হয়তো কোন নতুন চাকরির খবরের আশায় বসে আছেন, যা আজ আসতে পারে। আশা রাখুন এবং সুচিন্তা করুন, আজকে আপনি কিছু সদর্থক কাজে জড়িয়ে পড়বেন। যদি আপনি কোনো প্রমোশনের কথা ভাবছিলেন তো শেষকালে শুভ খবর আসবে। বস আপনাকে ধন্যবাদ এই শুভ খবর দেবার জন্য। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্য ভালো, তবে আপনাকে আরও শারীরিকভাবে সক্রিয় হতে হবে। আপনি অতীতের ব্যাপারে চিন্তা করে সময় নষ্ট করবেন না। আপনি নিজের শক্তি বাঁচিয়ে রাখুন আর এর সদর্থক ব্যবহার করুন। নিজেকে মানসিকভাবে চিন্তামুক্ত রাখুন। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য উপকারী হবে। স্বীকৃতি এবং প্রশংসা পাওয়ার জন্য উপযুক্ত সময়। পুরানো নেতিবাচক সমস্যাগুলি আনবেন না এবং বর্তমানের দিকে মনোনিবেশ করুন। বিবাহের জন্য যোগ্য ব্যক্তিদের জন্য একটি উপযুক্ত সম্পর্কের সম্ভাবনা রয়েছে। আপনি যদি কাউকে ভালোবাসেন তবে আজ আপনার মনের কথা প্রকাশ করার ভালো সুযোগ পাবেন। বিবাহিতদের অর্থ নিয়ে একটু তর্ক হতে পারে। আজ আপনার শুভ রং বেগুনি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 5। আপনি হয়তো এই সময় পার্টি করতে চাইছেন, কিন্তু এখন আপনাকে নিজের পরিবারের সঙ্গে সময় কাটানো উচিত। আপনি নিজের কাজের প্রাথমিকতা ঠিক করে কাজে লেগে পড়ুন। ব্যবসা চাকরি, আজ আপনি পারিবারিক যোগাযোগ থেকে উপকৃত হবেন। পাবে ব্যবসায় সমস্যা থাকলেও অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। আপনি যদি একটি বড় চুক্তি করতে যাচ্ছেন তবে সুবিধাগুলি মূল্যায়ন করুন। পেশাগত ক্ষেত্রে মিটিং সফল হবে। যারা আইনজীবী তারা আজ বড় মামলায় জয়ী হতে পারেন। আজ হয়তো আপনার কর্মস্থলের ভৌগোলিক পরিবর্তন ঘটবে। যদি আপনার নিজের ব্যবসা থেকে থাকে তাহলেও সেটিকে আপনি সেই অফিসকে নতুন জায়গায় নিয়ে যাওয়ার কথা ভাববেন, যাতে আপনি আরও সুযোগ সুবিধে পাবেন। আপনি যদি স্বাস্থ্য সংক্রান্ত কোন কাজ করেন তাহলে আজকে আপনি অর্থের দিক থেকে লাভবান হবেন। শুধু যে আপনি আপনার কাজের ব্যাপারে গর্ববোধ করবেন তাই নয়। স্বাস্থ্য, আজ আপনি কিছুটা চাপের মধ্যে থাকতে পারেন।
ধ্যান এবং যোগব্যায়াম আপনাকে আরও ভারসাম্যপূর্ণ এবং কেন্দ্রীভূত বোধ করতে সহায়তা করতে পারে। আজ আপনি নিজের খাবার দাবারের প্রভাব আপনার চামড়ায় দেখতে পাবেন। যদি আপনার ত্বক তৈলাক্ত হয় তো তেল জাতীয় খাবার দাবার নিজের আহার তালিকা থেকে সরিয়ে ফেলুন। খুব বেশি মাত্রায় জল পান করুন আর টাটকা খাবার খান যাতে আপনি ও আপনার ত্বক ভালো থাকে। যদি প্রয়োজন হয় তো ডাক্তার দেখান। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ ভাগ্যের রাশি কিছুটা দুর্বল থাকবে। আপনার প্রিয়জনের কথার কারণে আপনি দুঃখ বোধ করতে পারেন। আজ আপনার সঙ্গীর সাথে আপনার ভবিষ্যৎ সম্পর্কে কথা বলুন। প্রেমময় জীবনযাপনকারী ব্যক্তিদের জন্য আজকের দিনটি ভালো। বাড়ি থেকে বের হওয়ার সময় মিষ্টি কিছু খাওয়া আপনার জন্য ভালো হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আজকে আধ্যাত্মিক দিকে রুচির জন্যে আপনার মন কেন তীর্থস্থলে যেতে চাইবে। যাবার জন্যে তৈরি হয়ে যান। এই যাত্রা আপনাকে শান্তি দেবে আর সঠিক পথ প্রদর্শন করবে। এর জন্যে আপনাকে অন্য কোথাও যাবার দরকার হবে না, কারণ আপনার আশেপাশে জ্ঞান আর তথ্যের স্রোত উপস্থিত আছে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। কম্পিউটার সংশ্লিষ্ট ব্যবসায় লাভজনক পরিস্থিতি তৈরি হচ্ছে। আপনি যদি আজ তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করেন তবে আপনাকে অফিসে জটিলতা এড়াতে হবে। আজ আপনি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা সম্পর্কিত ভালো ফলাফল পেতে পারেন। আপনি যদি কোন চাকরির খোঁজ করে থাকেন তাহলে যে সুযোগটি পাবেন তা সঙ্গে সঙ্গেই গ্রহণ করুন, কারণ এতে আপনার অভিজ্ঞতা, দক্ষতা যেমন বাড়বে, আর্থিক উন্নতিও হবে। যদি আপনি হসপিটালিটি ইন্ডাস্ট্রিতে কাজ করেন তাহলে আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। আপনি এ ব্যাপারে নিশ্চিত হন যে ব্যবসা বাড়াবার জন্য যতদূর সম্ভব বিজ্ঞাপন ব্যবহার করবেন। যদি আপনি হোটেল বা রেস্তোরাঁয় কাজ করেন, আজকে আপনার বোনাসের টাকা বাড়বে। স্বাস্থ্য, যাদের মাইগ্রেনের সমস্যা আছে তাদের পর্যাপ্ত ঘুমানো উচিত, অন্যথায় তাদের মাথা ব্যথা হতে পারে। আজ আপনি ধ্যান করার গুরুত্ব বুঝতে পারবেন, এতে আপনি মানসিক শান্তি পাবেন ও দিনের শুরুটা ভালো করে করতে পারবেন। আপনি এর ফল কিছুদিন পরেই দেখতে পাবেন। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? দাতব্য কাজে আজকের দিনটি কাটবে। হবে নতুন জিনিস শেখার সময় আপনার ধৈর্যের পরীক্ষা হতে পারে। আপনার গুরুত্বপূর্ণ এবং মূল্যবান জিনিসগুলির বিশেষ যত্ন নিন, তাদের হারিয়ে যাওয়ার বা ভুলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে কাছাকাছি কোথাও বেড়াতে যেতে পারেন। প্রেম জীবনে রোমান্টিক দিন আসতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 10। শিক্ষার্থীরা আজকে নিজের লেখাপড়া ছেড়ে নিজের বন্ধুদের সঙ্গে আনন্দ ফুর্তি করতে চাইবে। আজকে আপনারা বন্ধুদের সঙ্গে ঘুরতে যান, কিন্তু ফিরে এসে আবার লেখাপড়ায় যোগ দেবেন। ব্যবসা, চাকরি আজ বিভ্রান্তি হতে পারে।
অর্থ সংক্রান্ত বিষয়ে তাড়াহুড়ো করবেন না। কঠোর পরিশ্রমের ভিত্তিতে ব্যবসায় সাফল্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রের দৃষ্টিকোণ থেকে আজ আপনার দিনটি ভালো। যারা সফটওয়্যার কোম্পানিতে কাজ করছেন তারা অন্য কোম্পানি থেকে ভালো অফার পাওয়ার সম্ভাবনা আছে। আজ হয়তো আপনার মনে নতুন কোন কাজ করার ইচ্ছে আছে। যদিও এক্ষুনি কোনো সিদ্ধান্ত না নিয়ে আগে সব দিক ভেবে দেখুন। তবে একথাও সত্য যে চোখ খোলা রাখতে কোনো অসুবিধে নেই। প্রবন্ধনের সঙ্গে যুক্ত প্রফেশনালরা নিজের কোম্পানি গুরুত্বপূর্ণ পদ পাবার চেষ্টা করবে। নিজের কমিউনিকেশন ক্ষমতা বলে কোম্পানির জন্য ভালো চুক্তি করতে সফল হবে। কোম্পানিকে আপনি খুব লাভ দিতে পারবেন এবং কোম্পানিও আপনার খেয়াল রাখবে। আপনার সৃষ্টিধর্মী ক্ষমতাই এই সফলতা এনে দেবে। স্বাস্থ্য, আপনার স্বাস্থ্যকে কখনই হালকাভাবে নেবেন না। আপনি যদি ইদানিং ক্লান্ত বোধ করেন তবে আপনার জীবনধারা পরিবর্তন করা আপনার উপর নির্ভর করে। এটা হতে পারে যদি আপনি কোন পেটের রোগে ভুগছেন তো আজ আপনার ওই রোগ থেকে মুক্তি হবে। আপনার পেট এখন ঠিক নেই, তাই খাওয়া দাওয়ার দিকে নজর দিন। যদি ভালো খান তো ভালো বোধ করবেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটিকে স্মরণীয় করে তোলার জন্য আপনি একটি দুর্দান্ত সুযোগ পেতে চলেছেন। বট কোনো বাধা দূর হওয়ায় মনে সুখ থাকবে। জীবন সঙ্গী এবং পরিবারের সাথে কেনাকাটা এবং আনন্দে সময় কাটবে। অবিবাহিতদের জন্য ভালো জায়গা থেকে বিয়ের প্রস্তাব আসতে পারে। প্রেমে এগিয়ে যেতে চাইলে কারো সাথে ছোটখাটো সমস্যার সমাধান করতে হতে পারে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। সময়ে বাড়ির প্রতি লক্ষ্য রাখতে হবে। নিজের আশেপাশে দেখুন আর ভাবুন আপনি কিভাবে নিজের পরিবেশকে সুন্দর রাখতে পারবেন। পয়সা খরচ করার পরিবর্তে এই বিষয়ের ওপর লক্ষ্য রাখুন যে আপনি নিজের রচনাত্মকতা দিয়ে কিভাবে নিজের বাড়িকে সুন্দর করে তুলতে পারবেন। নিজের বাড়িতে সুন্দর রাখলে আপনিও তরতাজা অনুভব করবেন। ব্যবসা চাকরি, ব্যবসায়ীরা নগদ সমস্যার সম্মুখীন হতে পারেন। আপনাদের মধ্যে কেউ কেউ ঋণের শেষ কিস্তি পরিশোধে সফল হবেন। সম্পত্তি সংক্রান্ত কাজে লাভ হতে পারে। কর্মরত ব্যক্তিদের অফিসার ও সহকর্মীদের সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে হবে। আজ আপনার বহুদিন ধরে পড়ে থাকা কাজ শেষ হবে। এতে শুধু আপনি সন্তুষ্টই হবেন না, তা আপনার ভবিষ্যৎ সাফল্যেও প্রভাব ফেলবে। তাই ভালো কাজের মাধ্যমে সিনিয়রদের সন্তুষ্ট করলে তা পদোন্নতি বা অর্থবৃদ্ধি এনে দেবে। কঠোর পরিশ্রমের জন্য আপনার নিজের কাজে সফল আসবে। কাজের ব্যাপারে আজকের দিনটা খুব ব্যস্ত থাকবে।
কিন্তু এই পরিশ্রম বিফল হবে না। আপনার আমদানি আজ বাড়তে পারে। হয়তো কোথাও থেকে কোনো বোনাস বা কোথাও যদি পয়সা বিনিয়োগ করে থাকেন তা বাড়বে। এর লাভ ওঠান, এটা আপনার দীর্ঘ পরিশ্রমের ফসল। স্বাস্থ্য, আবহাওয়া সম্পর্কে সতর্ক থাকুন, অসুস্থ হয়ে পড়তে পারেন। আজ আপনার নানারকম আঘাত লাগার সম্ভাবনা আছে, তাই সাবধান থাকুন। যদি আপনি প্রত্যহ কম্পিউটারে বসে কাজ করেন তো আপনার ঘাড়ে যন্ত্রণাজনিত রোগের শিকার হবার সম্ভাবনা রয়েছে। আপনার শারীরিক ব্যায়ামে পরিবর্তন আনুন, চোখ এবং কোমরকেও বিশ্রাম দিন। এইসব প্রক্রিয়ার দ্বারা আপনি সুস্থ বোধ করবেন এবং আপনার কর্মক্ষমতাও বৃদ্ধি পাবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি চটপটে পূর্ণ হবে। মিডিয়া জগতের সঙ্গে যুক্ত থাকলে সম্মান পেতে পারেন। আজ আপনি আপনার সন্তানদের কাছ থেকে কিছু ভালো খবর শুনতে পেতে পারেন। নবদম্পতিরা আজ তাদের জীবন সঙ্গীর সাথে মানসম্পন্ন সময় কাটাবে। আজ আপনার প্রেমিক সঙ্গীর সাথে রোমান্টিক ডেটে যাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 3। আপনি নিজের জীবনের সমস্যা সমাধানের জন্য অন্য একজনের পরামর্শ নেবার জন্যে একজন পরামর্শদাতাকে খুঁজবেন। তা জ্যোতিষীয় হতে পারে যে সঠিক দিক দেখাবে। সঠিক ব্যক্তির পরামর্শ নেবেন, না হলে ভবিষ্যতে অসুবিধায় হবে। ব্যবসা, চাকরি, অর্থ সংক্রান্ত কাজ আজ প্রভাবিত হতে পারে। আপনি আপনার স্ত্রী বা ব্যবসায় অংশীদার থেকে সুবিধা পেতে পারেন। সম্পত্তির দিক থেকে আজকের দিনটি আপনার জন্য খুব ভালো হবে, অপেক্ষা করুন। আপনি যদি আজ তাড়াতাড়ি বাড়ি যাওয়ার পরিকল্পনা করেন তবে আপনাকে অফিসে জটিলতা এড়াতে হবে। উচ্চশিক্ষার জন্য সময় ভালো। যদি আপনি আপনার বর্তমান চাকরি পরিবর্তন করতে চান তাহলে ভালোভাবে ভেবে দেখুন এবং উপযুক্ত সুযোগের অপেক্ষা করুন। এবং এক্ষেত্রে আপনি আপনার বর্তমান অফিসের সহকর্মীদের সঙ্গেও আলোচনা করে দেখতে পারেন। আর সেই সঙ্গে কোন দক্ষ উপযুক্ত ব্যক্তির কাছ থেকে শিখে নিন কিভাবে যদি আপনি অর্থ সংক্রান্ত কাজ করেন তো আজ আপনার জন্য ফলদায়ক দিন হবে। একটা জিনিস শুধু খেয়াল রাখবেন যে বিনিয়োগের সাথে নির্ণয় যেন ঠিক হয়। কোন স্টক মার্কেটের সম্পত্তিতে বিনিয়োগ করা আজকের জন্য ফলপ্রসূ হবে। স্বাস্থ্য, দৈনন্দিন রুটিনে উল্লেখযোগ্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। আজ আপনার সাথে কোন ঘটনা ঘটতে পারে যাতে চোট বা আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য গাড়ি চালানো বা খাবার বানানোর সময় আপনাকে প্রচণ্ড সতর্ক থাকতে হবে। এই ব্যাপারে অত্যন্ত খেয়াল রাখা দরকার যে।
কোনো কাজই করুন না কেন সতর্কতা অবলম্বন করে চলা দরকার যাতে আপনার কোনো ক্ষতি না হয়। আগুনের কোনো কাজ বা ধারালো জিনিস নিয়ে কাজ করবার সময় সজাগ হয়ে করুন। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ সন্তান লাভের সম্ভাবনা রয়েছে। প্রতিপক্ষের বিরুদ্ধে জয়লাভ করতে সফল হবেন। কারো সমালোচনা করা আপনার পক্ষে ঠিক নয়। যারা তাদের সম্পর্কের প্রতি আত্মবিশ্বাসী বোধ করেন তারা সারাদিন প্রেমময় শব্দ অনুভব করবেন। আপনি আপনার স্ত্রীর সাথে কোনো ধর্মীয় স্থানে যেতে পারেন। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 7। আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সহযোগিতা পাবেন। যদি আপনি কোনো অসুবিধার মধ্যে ফেঁসে যান তাহলে নিজের পরিবারের সাহায্য নিতে পিছপা হবেন না। আপনি সাহায্যের রূপে যা চাইবেন তা পাবেন। সাহায্য চাইতে কোনো ধরনের দ্বিধা বোধ করবেন না। দিনের শেষে আপনার নিজের দ্বারা করা সাহায্য দিয়ে আপনার খুব আনন্দ হবে। ব্যবসা চাকরি, আপনার দৈনিক আয় আগের থেকে ভালো ঘটবে। নতুন অংশীদারিত্বের সন্ধান করুন যা আগামী দিনের জন্য আপনার পক্ষে থাকবে। সাবধানে যোগাযোগ করলে তারা আর্থিক স্বাচ্ছন্দ্য নিয়ে আসবে। তরুণদের উচিত ব্যবস্থাপনা শক্তিশালী রাখা। এই সময়ে কর্মচারী বা কোনো বহিরাগত আপনার বিরুদ্ধে কিছু ষড়যন্ত্র করতে পারে, সতর্ক থাকুন। আপনার কর্মজীবনে আজ কোন উন্নতি হবে এর জন্য আপনাকে বর্তমান চাকরিও ছাড়তে হবে না। হতে পারে এই সময় কোনো পদোন্নতির কোন তেমন সুযোগ নেই, তবে আপনি যাতায়াতের খরচা পেতে পারেন। যাই পান আনন্দ ও কৃতজ্ঞতার সঙ্গে গ্রহণ করুন। যদি স্টক মার্কেটে আপনার রুচি থাকে তো এখন শুধু বাজারের ওপর নজর রাখুন। বিচার বিবেচনার পর পয়সা লাগানো ঠিক হবে। যদি কোনো বিনিয়োগ করেন তো দীর্ঘ সময়ের জন্য করুন। স্বাস্থ্যের কথা বললে হার্ট সংক্রান্ত সমস্যা থাকতে পারে। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ক্যালসিয়ামের ওষুধ খান। খেয়াল রাখবেন, আজ কোনো কাজ করবার সময় অসতর্ক হবেন না, নতুবা নিজের চোট লাগতে পারে। এই সময়টাতেই আপনার কোন দুর্ঘটনা ঘটবার সম্ভাবনা রয়েছে, বরং আপনি সাবধান হলে নিজেকে আঘাত লাগা থেকে বাঁচাতে পারবেন। খেয়াল রাখবেন যে কোনো কাজ খুব সাবধানে করা এবং নিজেকে ইলেকট্রিক বা সড়ক দুর্ঘটনা থেকে দূরে রাখুন। ধনু রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি খুব ভালো হতে চলেছে। ঘনিষ্ঠজনের সঙ্গে বিশেষ বৈঠকে কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে। আপনি যদি অবিবাহিত হন তবে আজকের দিনটি আপনার জন্য কিছুটা বিভ্রান্তিকর হবে। বিবাহিত দম্পতিদের একটি একেবারে দুর্দান্ত দিন কাটবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 6। আজ আপনি নিজের দিনচর্যাকে এক নতুন দিশা দেবেন। নিজের সবসময় কাজ করার অভ্যাসকে ছেড়ে নিজের বন্ধুদের সাথে কোথাও ঘুরতে যান।
নিজের পুরানো বিচার ছেড়ে নতুন বিচারকে নিজের জীবনের অংশ করে তুলুন। আজ নিজেকে নতুন জীবন দেওয়ার দিন। নতুন বিচার দ্বারা আনা পরিবর্তনকে দেখে আপনি নিজেই খুশি হবেন। ব্যবসা চাকরি, আজই আপনার সাথে অনলাইনে অর্থ উপার্জন করুন, প্রতারণা করতে পারে, সাবধান। ক্ষুদ্র শিল্পের সঙ্গে মানুষ বিপুল মুনাফা পাবে। ফোন এবং ইন্টারনেটের মাধ্যমে আপনার পরিচিতির পরিধি বাড়ান। সম্পত্তি সংক্রান্ত কোনো বিবাদের ক্ষেত্রে আপনাকে আইনি পথ অবলম্বন করতে হতে পারে। আপনি যদি একটি নতুন সুযোগ খুঁজছেন, তাহলে অবিলম্বে এটি আপনার পরিবারের সদস্যদের জানান। আপনি জানেন যে কিভাবে আপনার প্রতিদ্বন্দ্বীদের সামলাতে হবে। আপনার বিচক্ষণতা এবং বুদ্ধি আপনাকে সহায়তা করবে যাতে এই খারাপ লোকেদের কিছুতেই প্রভাব কিছুতেই আপনার উপর না পড়ে। আপনি নিজের আর্থিক পরিস্থিতিটি মজবুত করবার জন্য চেষ্টা করুন। নিজের হিসেব নিকেশ ঠিক করে করুন। আজ আপনি নিজের সবথেকে বড় বন্ধু। হতে পারে আজকে আপনার উন্নতির জন্য কোনো ভালো রাস্তা খুলে যেতে পারে। স্বাস্থ্য ভালো থাকবে। ক্লান্তি এড়াতে কাজের সময় পানি পান করতে হবে। আজ আপনার শরীর সম্পর্কিত কোনো অসুবিধা দেখা দেবে। ব্যথাবেদনা নিয়ে আপনি বিব্রত বোধ করবেন, এই সম্ভাবনাও দেখা যায়। আপনার পক্ষে এটাই বাঞ্ছনীয় হবে যে আপনি মনকে বিচলিত হতে দেবেন না। আর হ্যাঁ, বাচক দৃষ্টিভঙ্গির প্রতি গুরুত্ব দিন, ঘাবড়াবেন না, কারণ এই সময় আপনি গভীর কোনো অঘটন থেকে দূরেই আছেন। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি শুভ দিন হতে চলেছে। পরিবারের ছোটদের সাহায্য পাওয়ার সম্ভাবনা রয়েছে। অবিবাহিতদের বিয়ের প্রস্তাব আসতে পারে। বিবাহিতরা তাদের পারিবারিক জীবন নিয়ে সন্তুষ্ট বলে মনে হবে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের তাদের সম্পর্কের ক্ষেত্রে এগিয়ে যাওয়া উচিত। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৫। আজ আপনি সেই সমস্ত লোকেদের থেকে দূরে থাকুন যারা আপনার জীবনে নকারাত্মকতা নিয়ে আসার চেষ্টা করছে। আপনি বেশ অনেকটা সীমা পর্যন্ত সকারাত্মক ব্যক্তি, কিন্তু আপনার এই সম্বন্ধে কোনো আন্দাজ নেই যে নকারাত্মকতা কতটা পর্যন্ত আপনার ওপর প্রভাব। সকারাত্মকতাকে শেষ হতে দেবেন না। ব্যবসা চাকরি, আজ আপনার নক্ষত্র উচ্চ, আর্থিক লাভ এর লক্ষণ রয়েছে। আপনি আপনার মায়ের কাছ থেকে অর্থ এবং সহায়তা পেতে পারেন। ব্যবসায়িক কার্যক্রম আবার শুরু হবে বলে মনে হচ্ছে, যার কারণে অর্থনৈতিক গ্রাফ বাড়ছে। তরুণরা তাদের ক্যারিয়ার সম্পর্কে সচেতন হবে। নিযুক্ত ব্যক্তিরা একটি প্রকল্পে দলের কাছ থেকে বিশ্বাসঘাতকতার ভয় পান।
আপনার টিমের সদস্যদের সমর্থন চাই কাজ করতে গেলে, তাই তাদের একত্রিত করে বোঝান যে আপনি তাদের থেকে কি কি আশা করেন এবং আপনি তাদের পাশে আছেন। আর যাদের সমর্থন পাবেন তাদের প্রশংসা করতে ভুলবেন না। কিছুদিন ধরে আপনি ব্যবসা এবং প্রপার্টিতে বিনিয়োগ করে আসছেন। আজ আরও এগিয়ে যাওয়ার জন্য ভালো দিন। আপনার কাছে কোনো আন্তঃরাষ্ট্রীয় ব্যাপারে বিনিয়োগের সুযোগ আসবে যেটা ভবিষ্যতে প্রচুর লাভ দেবে। স্বাস্থ্য, আবহাওয়া থেকে নিজেকে রক্ষা করা গুরুত্বপূর্ণ। কেউ কেউ মাথা ব্যথা এবং মাইগ্রেনের সমস্যায় ভুগতে পারেন। আজ কোমর সংক্রান্ত কোনো অসাবধানতা করবেন না। কোমরের অসুবিধা দূর করবার জন্য আপনি সহজ কিছু ব্যায়াম বা যোগাসনও করতে পারেন, যাতে যন্ত্রণা থেকে রেহাই পাবেন। খেয়াল রাখবেন এমন কিছু না করে ফেলেন যাতে এই ছোটখাটো অসুবিধা অনেক বড় আকার না নিয়ে নেয়। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ দিন হতে চলেছে। পড়াশোনার ক্ষেত্রে আপনার ত্রুটিগুলি বিবেচনা করুন। আপনার স্ত্রী আপনাকে কিছু ভালো পরামর্শ দিতে পারেন। প্রেমের ব্যাপারে নতুন প্রস্তাব পেতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ৮। আপনি কিছু নতুন লোকেদের সাথে সাক্ষাৎ করবেন। কাজের ক্ষেত্রেও আপনি নিজেকে খুব ভালোভাবে স্থাপিত করতে পারবেন। এতে আপনার নতুন বন্ধু তৈরি হবে আর আপনি জীবনকে এক নতুন দৃষ্টি দিয়ে দেখতে পাবেন। ব্যবসা চাকরি, আজ অতিরিক্ত লোভ থেকে দূরে থাকুন। ব্যবসায়ীদের কাছে বড় চুক্তি করার সময় সতর্ক থাকতে হবে। আপনি যদি কেনাকাটা করতে যান, প্রয়োজনের চেয়ে বেশি পকেট খোলা থেকে বিরত থাকুন। অর্থ খাতের সঙ্গে যুক্ত ব্যক্তিদের নতুন প্রশিক্ষণ নিতে হতে পারে। বেকাররা আজ আজীবন চাকরির সুযোগ পেতে পারেন। এটি উপযুক্ত সময় যখন আপনি আপনার সময় এবং দক্ষতাকে কাজে লাগাতে পারেন নিজের সৃষ্টিশীল ক্ষমতার মধ্য দিয়ে। আপনি এই সময় কাজে আগ্রহ পাবেন এবং কিছু ভালো মানুষ আপনাকে সমর্থন করবে এবং আপনি দেখবেন যে তাদের গুরুত্বপূর্ণ উপদেশ আপনাকে সাফল্য দেবে। লটারিতে বাজি লাগানো চালিয়ে যান, কেননা আজ আপনার কোথাও থেকেও অর্থ প্রাপ্তি হতে পারে। আজকের দিনটি আপনার জন্য ভাগ্যশালী, কিন্তু এর মানে এই নয় যে আপনি আপনার ভালো চাকরি ছেড়ে দিন। স্বাস্থ্য, দূষিত পানি ও খাবারের কারণে পেট সংক্রান্ত সমস্যা দেখা দিতে পারে। সাবধান। আজ আপনি কত চিন্তা করতে পারেন করতে থাকবেন। আপনি দেখবেন রক্তচাপ বৃদ্ধির কারণ হল টেনশন, আর এই হল সেই সময় যখন আপনি উচ্চ রক্তচাপকে নিয়ন্ত্রণ করতে পারবেন। বাড়তি চিন্তা আপনার শরীর আর জীবনকে প্রভাবিত করবে যাকে আপনি নিয়ন্ত্রণ করতে পারছেন না। এই জন্য কিছু সময় বার করে একটু ধ্যান করুন যাতে আপনি আপনার মাথা ঠান্ডা রাখতে পারেন আর পরিপাকক্রিয়াকে মজবুত করতে পারেন।
মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? সামাজিক দৃষ্টিকোণ থেকে আজকের দিনটি আপনার জন্য ভালো হতে চলেছে। বেশিক্ষণ মোবাইল ফোন ব্যবহার করবেন না। অন্যের সুখে সুখ খোঁজা আপনার মেজাজ ভালো রাখবে। আপনার কোন ইচ্ছা প্রকাশ করার আগে আপনার সঙ্গীর মেজাজ পরীক্ষা করুন। প্রেমময় জীবনযাপনকারীদের জন্য আজকের দিনটি মধ্যম হবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা 2। আপনার ব্যবসায়িক উদ্দেশ্যের প্রশ্ন আসে যখন আপনারা নক্ষত্র আপনার পক্ষ নিচ্ছে না। আপনার এই জীবনে সবকিছু চাই, যেমন বন্ধু, পরিবার, যশ আর সফলতা। নিজের লক্ষ্যকে অর্জন করার জন্যে এখন থেকেই কাজে লেগে যান। ব্যবসা, চাকরি, আর্থিক দিক থেকে আজকের দিনটি ভালো যাবে। আজ আপনি কোনো ব্যবসায়িক চুক্তির জন্য ফোনে কারো সাথে কথা বলবেন। যুবক যুবতীরা প্রেমের সম্পর্কের পেছনে ছুটতে কেরিয়ারের সঙ্গে আপোষ করবেন না। সরকারি চাকরিরত ব্যক্তিরা হঠাৎ কোথাও ডিউটির আদেশ পেতে পারেন। আপনি যদি লেখক বা সাংবাদিক হন তাহলে আপনার আজকের দিনটি শুভ। আপনার ফোন হয়তো নতুন কোন যোগাযোগ নিয়ে বেজে উঠতে পারে। পরিশ্রম করলে লাভ হবে। আজ নিশ্চিত করে যে আপনি যদি এই ব্যবসায়িক চুক্তির মধ্য দিয়ে অপেক্ষা করছেন এবং আশা করছেন তবে আপনি অবশ্যই এখন কিছু বিকাশ দেখতে পাবেন। আপনার বুদ্ধিমান সেরা হন যাতে আপনার বিরুদ্ধে কোনো নেতিবাচক চিহ্ন লেখা যায় না। এটি মুগ্ধ করার সময়। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্যের প্রতি সতর্ক থাকুন, কারণ আপনার দুর্বল স্থানটি আপনার গলায় পরিণত হবে। যদি আপনি মোটার জন্য বিব্রত বোধ করেন তাহলে তা শোধরাবার জন্য নতুনভাবে জীবন শুরু করুন। আপনি ওজন কমালে পরে শুধু যে মোটাপা থেকেই রেহাই পাবেন তা নয়, আপনার জীবনে আনন্দ আসবে। এগুলো সব আপনার জীবনকে সুন্দর বানিয়ে দেবে।